আসসালামু আলাইকুম হ্যালো জনগণ, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে একটা ফুলের বাগান দেখা যায়। আর এই ফুলগুলো কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর। আমি ঠিক মতো ভিডিও করতে পারি নাই, আর এই কারণে ফুলগুলো সেভাবে দেখাতে যাচ্ছে না। ঘটনা হলো ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম। আর চারিদিকে সবুজের সমারোহ, মাঠ আর মাঠ, মাঠের সাইড দিয়ে চলে গেছে একটা রাস্তা। আজকের আবহাওয়াটা অনেক মেঘলা। মনে করলাম একটা ভিডিও বানাই, আসলে ভিডিও বা আমি ভিডিও বানাতে পারি না, তবু চেষ্টা করে যাই, ইনশাল্লাহ একদিন না একদিন হয়তো পারবে। দেখি আল্লাহ ভরসা কি হয়। আর আমার সবুজ শ্যামল গ্রাম অনেক ভালো লাগে, তাই গ্রামে যা দেখি যা পাই তাই ভিডিও করি। এটা আমার একটা শখও বলতে পারেন, খুব ভালো লাগে ভিডিও করতে।